বাবা এমন একটা শব্দ, যার বাবা আছে তার দুনিয়াতে সব আছে। বাবা এমন একটা শব্দ যে বাবা মাথায় হাত রাখলে সে সন্তানের মনে হয় পুরো পৃথিবীটাই আমার। বাবা এমন একটা শব্দ, বাবা পাশে থাকা মানেই পুরো সুখ শান্তি সব কিছু যেন সে সন্তানের আঙিনায়। বাবা এমন একটা শব্দ, বাবা আছে মানে সে সন্তান সব কিছু নিঃসন্দেহে বাবার থেকে চাহিদা করতে পারে যে আমার বাবাই আমাকে সব কিছুই করে দিবে, এমন একটা ব্যাপার। বাবা এমন একটা শব্দ যে কিনা নির্দ্বিধায় সন্তানের জন্য অকাতরে সব কিছু বিলিয়ে দেয়। বাবা এমন একটা শব্দ যে সন্তান জন্মের পর থেকে অর্থাৎ সে সন্তানের কথাই চিন্তা করে, আমার সন্তানের কোনটা ভালো দিক কোনটা খারাপ দিক, সে চিন্তা করতে মরিয়া হয়ে ওঠে। বাবা এমন একটা শব্দ যে নিজের ছেঁড়া জুতা পরে সন্তানকে ব্র্যান্ডের জুতা কিনে দিতে দ্বিতীয়বার ভাবে না। বাবা এমন একটা শব্দ যে নিজে ঋণে জর্জরিত হয়েও সন্তানকে মাস্টার্স ডিগ্রি পাশ করানোর জন্য মরিয়া হয়ে ওঠে। বাবা এমন একটা শব্দ যে কিনা অর্থাৎ অভাব অনটনে থেকেও ছেঁড়া জামা কাপড় পরেও সন্তানকে সরকারি চাকরি আশায় লাখ লাখ টাকা ইনভেস্ট করতেও দ্বিতীয়বার ভাবে না। অর্থাৎ বাবা যাদের আছে তারা মহান আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করেন। একটিবার কখনো বাবাকে কষ্ট দেওয়ার কথা মনে প্রাণে চিন্তাও করবেন না। যারা বাবার আদর পেয়েছেন এই পৃথিবীতে, তারা মনে হয় পৃথিবীতে শ্রেষ্ঠ লাকি সন্তান। অর্থাৎ বাবা নামক মেশিনটার আদর যারা পেয়েছেন তারা এই দুনিয়াতে শ্রেষ্ঠ সন্তান। যে বাবার আদর কেমন, বাবা কেমন, বাবার অর্থাৎ স্নেহ কেমন, তারা সেটা উপভোগ করতে পেরেছেন। একটি বার বাবা নামক মেশিনটা পৃথিবী থেকে হারিয়ে গেলে বুঝবেন আপনার মাথার যে বটগাছটুকু আপনাকে ছায়া দিত সেটা আর নেই। চারপাশের মানুষের চেহারাটা বদলে যাবে যারা এক সময় আপনাকে খুবই আদর করত। যখন আপনার বাবা নামক মেশিনটা থাকবে না তখন আশেপাশের পরিস্থিতিও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। বাস্তবতা কী জিনিস সেটাও আপনি বুঝতে পারবেন। আর যারা জন্ম থেকেই বাবার আদর পায়নি তারা হয়তো একটা আশায় বুক বেঁধে আছে বাবার আদর তারাও এক সময় না এক সময় পাবে, কিন্তু না, এটা সিনেমা না, এটা হচ্ছে বাস্তবতা। তারা কখনোই আর বাবার আদর পাবে না। যারা জন্মের শুরু থেকে বাবার আদর পায়নি তারা মৃত্যু পর্যন্ত আর বাবার আদর পাবে না, এটাই বাস্তব। তাই যাদের বাবা নেই তারা সব সময় বাবার জন্য হাহাকার হয়ে থাকে। বাবার স্নেহ মায়া মমতার জন্য তাদের মনে একটা আক্ষেপ থাকে যে আমাদের বাবা নেই, আমরাও বাবার আদর চাইলে পেতাম। আর যাদের বাবা নেই তারা চাইলেও বলতে পারবে না বাবা তুমি আমাদের বটগাছ। আর তাদের মাথায় হাত রেখেও বলতে পারবে না আমি আছি, তুমি চিন্তা করো না। বাবার এই কথাটা যাদের বাবা নেই তাদের কপালে কিন্তু জুটবে না। বাবার স্নেহ, মায়া, মমতা কোনো কিছুই জুটবে না যাদের বাবা নেই। পৃথিবীর সকল বাবা মাকে আল্লাহ নেক হায়াত দান করুক। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিচেনে কিছু কাজও করে নিয়েছি। বেগুন কেটে নিয়েছি, বেগুন ম্যারিনেট করেও নিয়েছি। আর আজকে ভাবলাম একটু বেগুন ভাজা করি। আর এই তো একটা প্যান বসিয়ে দিয়েছি, তেল গরম হওয়ার সাথে সাথে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছিলাম। এ পর্যায়ে বেগুনটা কিন্তু দেওয়ার সময় আমার কাছে কিন্তু খুবই ভয় লাগে, কি বলবো, তেলের ছিটা যে পড়ে, এই তেলের ছিটা তো আমি প্রতিবারই বলি আমার কাছে একেবারে অর্থাৎ খুবই জঘন্য লাগে। গত 2 দিন আগে আমি একটা আলু ভর্তার রেসিপি অর্থাৎ আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সেখানে আমার একটা দিদি কমেন্টে আমাকে জানিয়েছিল, যেহেতু আলু ভর্তাগুলো আমি গরমের জন্য মাখাইতে পারতেছিলাম না, সেজন্য আমাকে দিদি বলেছিল স্টিলের গ্লাসের তলায় দিয়ে যেহেতু আমি আলু ভর্তাগুলো মেশ করে নিই। Thank you so much Supriya দিদি, এত সুন্দর করে আমাকে একটা টিপস দেওয়ার জন্য। আসলে আমার খুবই ভালো লাগে যখন আমার দিদিরা আমাকে সুন্দর সুন্দর টিপস দেয়। আমার আরেকটা দিদিও বলেছিল যে স্টিলের গ্লাসের তলায় দিয়ে যেহেতু আমি আলুগুলা ম্যাশ করে নিই। দিদি তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর আমাকে কিচেন হ্যাক অর্থাৎ টিপস দেওয়ার জন্য। আর এই তো আমার এক ব্যাচ অর্থাৎ বেগুন ভাজা হয়ে গেছে, এখন আমি আরেক ব্যাচ দিচ্ছিলাম। আর এভাবে করে আমি খুবই অল্প তেলে কিন্তু বেগুনগুলো ভাজা করে নিই। অনেকে বলে বেগুন ভাজাতে নাকি অনেক বেশি তেলের প্রয়োজন, এটা একদমই অর্থাৎ ঠিক কথা না। আপনারা যদি চাইলে বুঝতে পারবেন, আমি কিন্তু খুবই অল্প পরিমাণে তেল দিয়েছি। আপনি যদি অর্থাৎ গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই হিটে রাখেন তাহলে বেগুনটা কিন্তু খুবই অল্প তেলে আপনি ভাজা করে নিতে পারবেন। বেগুন যেহেতু খুবই সফট একটা সবজি, সেহেতু বেগুন ভাজা করতে অত বেশি সময় লাগে না, অতটাও বেশি তেল লাগে না। এটা আমি যেভাবে ভাজা করতেছি এভাবে আপনারা একবার করে দেখবেন, আশা করছি আপনাদের তেলটাও খুবই কম লাগবে। আর অনেকে বেগুন ভাজা তেলের জন্য খেতে চায় না, তাদের উদ্দেশ্যে বলছি, বেগুনটা ভাজা করার পরে যদি আপনি টিস্যু পেপারে রাখেন তাহলে কিন্তু তেলটা কিন্তু টিস্যু পেপার চুষে নিবে। এতে করে বেগুনের গায়ে আর তেল লেগে থাকবে না, এতে আপনি অনায়াসে বেগুনটা খেতে পারবেন, আর কোনো সমস্যা থাকবে না। আর এই তো ফাইনালি আমার বেগুন ভাজা কমপ্লিট হয়ে গেছে। খুবই সুন্দর একটা স্মেল বেরোচ্ছিল বেগুন থেকে। আর বেগুন ভাজা তো অলমোস্ট ডান হয়ে গেছে। চলেন আর কি রান্না করছি আপনাদের সাথে শেয়ার করি। আর এই তো এখানে সুন্দর করে আমি চিংড়ি মাছ দিয়ে সমস্ত মশলা কষিয়ে নিচ্ছিলাম। আর আজকে চিংড়ি মাছ দিয়ে ছোলার ডাল রান্না করা হবে, অর্থাৎ বেগুন ভাজা আর ছোলার ডাল।
আর এগুলাই আজকে মেনু। আর গতকালকে মাছ ছিল, আর সেগুলা অর্থাৎ আজকে চলবে, আর তাই মাছ রান্না করতেছিলাম না বেশি, অর্থাৎ বাসি হয়ে গেলে আপনাদের ভাইয়া একেবারে খেতে চায় না, আর আমি তো টোটালি না, আর জিলান তো এমনিতেই খাবে না। আর এই তো ছোলার ডালগুলো আমি সুন্দর করে মশলার সাথে কষিয়ে নিচ্ছিলাম। কারা কারা ছোলার ডাল চিংড়ি মাছ দিয়ে খেতে পছন্দ করেন কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আসলে ছোলার ডালটা যদি চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয় খেতে কিন্তু খুবই মজা লাগে। আমার আম্মু মাঝে মাঝে ছোলার ডালটা চিংড়ি মাছ দিয়ে রান্না করে, এতে কিন্তু আমার কাছে খুবই মজা লাগে। তাই আমিও আজকে ছোলার ডালটা চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছিলাম। আসলে যখনই বৃষ্টির দিন আসে আমাদের মধ্যবিত্ত পরিবারের জন্য, আর ছোলার ডালটা যদি আপনার বাসায় থাকে তাহলে সবজি বলেন বাজার বলেন সেটার কিন্তু আর চিন্তা মাথায় আসে না। ছোলার ডাল দিয়ে আপনি অনায়াসে যে কোনো তরকারি রান্না করে ফেলতে পারবেন। এটা কিন্তু আমাদের মধ্যবিত্ত পরিবারের জন্য খুবই সুবিধা। আপনি বৃষ্টির দিন অর্থাৎ বর্ষার দিন ছোলার ডাল, মসুরের ডাল এগুলো যদি ঘরে থাকে আপনি অনায়াসে 2 থেকে 3 দিন চালিয়ে দিতে পারবেন। আর এই তো আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি, আর এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। আর এই তো ফাইনালি আমার আজকের মতো দুপুরের রান্নাবান্না কমপ্লিট। আর খাওয়া দাওয়া শেষ করে এখন বিকেলের দিকে চলে আসছি, অর্থাৎ বিকালে নাস্তা রেডি করব হালকা পাতলা কিছু। আর ভাবলাম আজকে একটু ছোলা রান্না করি। গতকালকে রাত্রে ছোলা ভিজিয়ে দিয়েছিলাম অনেকগুলো ছোলা, অর্থাৎ রমজান মাসে আপনাদের ভাইয়া এনেছিল, তখন রয়ে গিয়েছিল। আর এমনিতে মা ছেলে তো থাকি, তেমন একটা খাওয়া যায় না, আপনাদের ভাইয়া তেমন একটা বাসায় থাকে না। তা আজকে ভাবলাম ও যেহেতু বাসায় বিকেলের দিকে একটু ছোলা ভাজা করা যাক। আর এই তো এখন অর্থাৎ পেঁয়াজ কাঁচামরিচ ভাজা করে অল্প হলুদের গুঁড়া, অল্প মশলার গুঁড়া দিয়ে, অর্থাৎ অল্প একটু লবণ দিয়ে মশলাগুলো আমি কষিয়ে নিচ্ছিলাম। আসলে বিকেলের সময় ছোলাটা খেতে ভালোই লাগে, অর্থাৎ এখন বিকেল 5টার মতো বাজতেছে। আর এখন এই ছোলাগুলো ভাজা করব, আর সাথে চা, ছোলা ভাজা আর চা খাবো। আর আজকের বিকেলের নাস্তা এগুলাই। আর এই তো হালকা টমেটো কুচিও দিয়ে ফেলেছি। মাঝে মধ্যে বিকেলে নাস্তা তৈরি করতে ভালোই লাগে, অর্থাৎ যদি আপনাদের ভাইয়া থাকে। আর যদি ও না থাকে তাহলে আমাদের মা ছেলের তো একদমই খাওয়া হয় না, শুধু চা খায় আর এটুকুই, আর বিস্কিট খায়, এমন একটা ব্যাপার। আর এই তো ছোলাগুলো আমি এখন ঢেলে দিচ্ছিলাম। আর এভাবে করে আজকের বিকালের নাস্তা আমাদের এগুলোই, চা আর ছোলা ভাজা। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না আমার আজকের ভিডিও কেমন লাগলো। আর এই তো ফাইনালি আমার ছোলা ভাজা অলমোস্ট কমপ্লিট। আর একটু আমি ধনে পাতা দিয়ে দিব উপর থেকে সুন্দর একটা ফ্লেভারের জন্য। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ।